তো আজ হলো পনেরোই আগস্ট, আমাদের দেশ ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তো সকাল সকাল আমি দেখি বাচ্চারা সবাই স্কুল থেকে স্বাধীনতা দিবস পালন করে বাড়ি ফিরছে। তো ওদের হাতে বিস্কুট, চকলেট আরও কত কী। এদের দেখে আমার সত্যিই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমরাও এরকম স্কুল ড্রেস পরে স্কুলে যেতাম, র্যালি করতাম। তো এরাও ছোটাছুটি করছে, এদের দেখেই সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এটাই হচ্ছে কিন্তু স্বাধীনতা দিবস।
গুড মর্নিং সবাইকে, শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। বাট আমাদের রাজ্যে ইন্ডিপেন্ডেন্স ডেটা হ্যাপি কিনা সবাই তো এখন বুঝতেই পারছো। তো চলো আজকের ভিডিও এখান থেকেই আমি শুরু করছি। আর এখন কটা বাজে বলো তো? সকাল আটটা মতো বাজে। মা ওইদিকে রান্নাঘরে চা বসাচ্ছে, আমি একটু বেরালাম। আর আজকে না আমি স্কুল যাইনি, আমার শরীরটা একদম ভালো নেই। কাল থেকে মাথার আমার যন্ত্রণা শেষ হচ্ছে না। আমি যদি বেরিয়ে সারাদিন ঘুরে আসি তাহলে আমি আর উঠতে পারবো না বিছানা থেকে, ওই কারণেই কিন্তু স্কুলে যাইনি। তো চলো এখন রান্নাঘরে যাই, মা চা বসিয়েছে। চল হচ্ছে চা, এই যে এখানে চা হচ্ছে, এখনও দুধ দেওয়া হয়নি।
আমি সকাল সকালই আনাজ করতে বসে গেছিলাম, কারণ একটা দরকারে বাপির সাথে কাঁথি যাব। ওই কারণে মা বলেছিল যে আমি যদি সকাল সকাল রান্না বান্না করে নিই তো ভালো হয়। তো এই যে দেখো আমি এখন বাঁধাকপি কাটছি। বাপি আগের দিন বাঁধাকপি নিয়ে এসেছিলো। তো এই সময় বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, অসময়ে যে জিনিসটা পাওয়া যায় ওটার কিন্তু একটু আলাদাই স্বাদ হয়। তো আজকে পনেরোই আগস্ট, সত্যি স্বাধীনতা দিবসে মনে তেমন কোনো আনন্দ নেই, খুশি নেই। তো তারই মধ্যে এই যে আমি সকাল সকাল চাও করে নিয়েছি। কেন যেন মনে হচ্ছে না যে স্বাধীনতা দিবসটা আগের মতো আছে, যে সবাইকে যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলবো ওই জিনিসটা কিন্তু একবারে মনে হচ্ছে না।
এখন সকাল সাড়ে নটা বাজে, আমার স্নান টান করা শেষ, কারণ আজকে কাঁথি যাব। কাঁথি যাওয়ার আছে দোকানে টুকটাক বাজার করার জন্য, ওই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। কিন্তু বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন। আর আমাদের ওই দিকটায় বটগাছ আছে, ওই দিকে পতাকা উত্তোলন হচ্ছে। আর আমি আর যাব না, স্কুলের বাচ্চারা ছোটাছুটি করছে, এগুলাই দেখতে ভালো লাগে, তাই না? আমি যখন ছোট ছিলাম নার্সারি স্কুল যেতাম, আমাদের নার্সারি স্কুল থেকে অনেকটা র্যালি করাতো, সে বিভিন্ন ক্লাব হয়ে বিভিন্ন জায়গায়, মানে পলিথিন ভর্তি ভর্তি করে জিনিস আনতাম। ছোটোবেলায় স্বাধীনতা দিবস মানে ওই আনন্দ, চকলেট পাওয়া, জিনিস পাওয়া। আর বড় হতে তো অন্য মানে বুঝেছি, যখন হাই স্কুলে পড়লাম তখন একটা আলাদা অনুভূতি, স্বাধীনতা দিবসের মানেটা বুঝতে পেরেছি। ছোটোবেলায় তো আর বুঝতাম না, ছোটোবেলায় ভাবতাম যে ওটা একটা আনন্দ। যাই হোক, বাচ্চারা রাস্তায় আসছে ওই যে হাতে পলিথিনে জিনিস নিয়ে, দেখে বেশ ভালো লাগছে।
দিবসের সকালের পরিবেশটা ঠিক এমন, মেঘলা ওয়েদার, আর মেঘ আওয়াজও করছে, বৃষ্টি আসবে। এই যে সত্যি আলাদাই অনুভূতি বলো, চারিদিকে সবুজে সবুজাময়। রেডি হয়ে গেলাম কাঁথি যাব বলে, আর সকাল থেকে কিছু খাইনি। মা খেতে বসে গেছে, পান্তা খাবো আজকে, পান্তা খেয়ে বাজার করতে যাব। পান্তা নিয়ে বসছি, আর হয়েছে বাঁধাকপির ঘন্ট, মা ভাজ খাচ্ছে কলা ভাজা, আমি কলা ভাজা খাই না।
তো কাঁথি এসছিলাম টুকটাক বাজার করতে, দোকানের জন্য রাখি কিনতে। এই যে এটা হচ্ছে কাঁথির চৌরঙ্গিতে রাখির মার্কেট, যেখানে পাইকারি দামে রাখি পাওয়া যায়, পাইকারি রাখির যেটা পসরা বলে। দেখো রাখির আগে কত সুন্দর অনেক রকম রাখি। আমি তো এই ফার্স্টবার এলাম, দেখে অবাক হয়ে গেছি যে এত রাখি দোকান, এত রকমের রাখি, দেখেই আমার সত্যি খুব ভালো লাগছে। কিন্তু যাই হোক, রাস্তাঘাটে বেরিয়েছি হ্যাঁ, কিন্তু মনের মধ্যে না মানে ওই জিনিসটাই মানে আনন্দ লাগছিল না। আমি যখন কাঁথিতে আসি তখন রাস্তায় যে জিনিসটা ঘটে গেছে তার জন্য মিছিল বেরিয়েছে স্বাধীনতার দিনই। তাহলে ভাবো যে স্বাধীনতা দিবসে আমরা কি সত্যিই স্বাধীন? এখন এত বছর পরও এসে রাস্তায় বেরিয়ে স্বাধীন হওয়ার জন্য আন্দোলন করতে হচ্ছে মেয়েদেরকে। তো সমাজটা কোথায় এসে ঠেকেছে আমি সত্যিই বুঝতে পারছি না। তারপর আমি চলে এসেছিলাম আলমারির দোকানে, কারণ আমাদের বাড়িতে একটা শোকেস কাম আলনা খুবই দরকার, এত জিনিসপত্র হয়ে গেছে। ওই কারণে দোকানে এসে অর্ডার দিয়ে গেছিলাম যে কেমন কি লাগবে। এই যে তার গোডাউন, কত রকমের আলমারি আছে, এখানে আগেও এসছি, তো ওটাই অর্ডার দিয়েছিলাম।
রাখির বাজার করা হলো, এই যে রাখিগুলো কেনা হয়েছে, দোকানে রাখা হবে। বেশ অনেক রকমের ফিতা রাখি, এগুলো আমরা আগে আগে টিউশনে যখন অনেকজন পড়তো তো এই চায়না রাখিগুলো আমরা দিতাম। এই যে এগুলো, আর এই পলিথিনের মধ্যে কিন্তু দড়ি রাখি আছে, বিভিন্ন রকমের আছে, আর এখানেও আছে। এগুলো দোকানে সাজাতে হবে। থেকে চলে এসেছি একটু আগে বাজার টাজার করে, আর এখন কিন্তু দুপুর একটা বাজে, খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো আজকে কী কী তরকারি হয়েছে চলো দেখাই। সকাল থেকে তো রান্না বান্না হয়ে গেছে, পান্তা খেয়ে গেছিলাম।
তো আজকে দুপুরে উচ্ছে ভাতে, তারপর কলা ভাজা, বাঁধাকপির ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছিল কিন্তু চালতার টক, এই কটাই তরকারি।
গুড ইভিনিং সবাইকে। তো আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠলাম, এখন কিন্তু সন্ধ্যা ছটা বাজে, আর দোকানে এসেছি। বাপি কিন্তু বাজার করতে গেছে স্ট্যান্ডে। তো চলো একটু দোকানে থাকি, খিদাও পেয়েছে। রাখিগুলো সাজিয়ে রেখেছি এমনভাবে।
আরও রাখি আনতে হবে।
সন্ধ্যাবেলায় দেখি মা বাঁধাকপির ঘন্ট দিয়ে মুড়ি মাখিয়ে দোকানে নিয়ে এসেছিলো, তো আমি আর মা বসে বসে খাচ্ছিলাম। তো তেমনটা কিছু ভালো লাগছে না, আজকের দিনটা তেমনও ভালো কাটেনি। তারপর রান্নাঘরে চলে এসেছিলাম প্রতিদিনকার মতো রুটি বানাতে। তারপর রুটি বানানো হয়ে যেতে এখন ডিম ভাজছি। রাতে তেমন কিছুই নেই, ডিম ভাজা রুটি, আর আমি মনে হয় মুড়ি খেয়েছিলাম, কিছুই হয়নি রাতে। দুপুরের তরকারিও সেরকম ছিল না, বাঁধাকপির ঘন্টটাও মুড়ি দিয়ে খাওয়ার পর শেষ হয়ে গেছে। তো মা বলল যে ভাইয়ের জন্য বাপির জন্য একটা ডিম ভেজে দিতে, দিলে ডিম ভাজা দিয়ে রুটি খেতে ভালোই লাগে। অবশ্য আমি খাই না, কিন্তু ডিম ভাজা দিয়ে সত্যি রুটি খেতে ভালো লাগে। তো ওই কারণে ডিমগুলো এখন ভাজছি। আর এই যে দেখো ডিমে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আমাদের বাড়িতে এরকম মোটা করে ডিম ভাজা খেতে সবাই ভালোবাসে। এখানে আলু দেওয়া হয়েছে, মিহি সরু করে পেঁয়াজ দেওয়া হয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। আমি কালকের পর আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণটা হচ্ছে আমাদের কারেন্ট চলে গেছে। মানে ভাবতে পারবে না, সেই যে রাত আটটা থেকে কারেন্ট গেল, এখনও অবধি কারেন্ট আসেনি আজকে সকাল অবধি। মানে কি ভাবো, আমার ফোনে চার্জও নেই, মানে আমি চার্জও করিনি, এত বোকা, যখন কারেন্ট ছিল। এখন কারেন্টও নেই, ফোনে চার্জও নেই, কোনো রকম ব্লগটা শুরু করেছি, আবার কন্টিনিউ চলছে কাল থেকে। জানি না আমি কতটুকু করতে পারবো। তো এখন বাজে আটটা সকাল, এখন ব্রাশ ট্রাশ করে আমি দোকানে এলাম। ওই যে দোকান ওইদিকে একটু রাস্তায় বেরিয়েছি। সকাল থেকে যে কি মেঘলা ওয়েদার, অন্ধকার হয়ে আছে, জোর বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে সকাল সকাল ওয়েদারটা দেখো, জাস্ট অন্ধকার হয়ে গেছে, কিন্তু বৃষ্টি আসবে না, আমাদের তো আবার কারেন্টও নেই। কি সুন্দর লাগছে না ওয়েদারটা। ওইদিকে দেখো ষাঁড়, ভোলা বাবার ষাঁড় ঘাস খাচ্ছে।
তারপর আমি চা করে খেতে বসে গেছি। আজকে আসে স্কুল, মানে নেক্সট দিন স্বাধীনতা দিবসের পরের দিনই স্কুল আছে, স্কুল যেতে হবে। সকাল থেকে মেঘলা ওয়েদার দেখে ভাবলাম যে স্কুল যেতে হবে না।
স্কুলের জন্য রেডি হয়ে গেছি। আর দেখো মিষ্টি এসে পৌঁছে গেছে। ওর মা ওকে এমন বকেছে, বেচারা কেঁদে গেছিলো, তাই না? আর এখানে বসছে। আমি এখনও খাইনি, রেডিটা হলাম, চুলটা বাঁধলাম, গিয়ে খাবো, তারপর বেরিয়ে যাব। বৃষ্টি আসতে পারে আজকে। হাঁস রে হাঁস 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 হাঁস, ওর মুড খারাপ হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর এই যে জলের বোতলও নিয়ে নিয়েছি, ব্যাগও নিয়ে নিয়েছি, সাইকেলও আমার বের করানো আছে, তো আমি স্কুল যাব। এখন কিন্তু বাজে সাড়ে দশটা, বোনেরা এসছিলো আবার বাড়ি চলে গেছে। তো চলো কাল থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। আজকের মতো ভিডিওটি এই অবধি, আবার দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। তো এখন ব্লগটা আমাকে শেষ করতে হবে, জানি না আর কতদূর করতে পারবো। স্কুল চলে যাচ্ছি, আমাদের কারেন্টের অবস্থা তো একদম ভালো নয়। তো চলো টাটা, বাই বাই।